জামাত ইসলাম।
জামাত ইসলাম। আচ্ছা, যে উনি রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে?
জামাত ইসলাম রাষ্ট্রপ্রধান হলে ভালো লাগবে।
জামাত ইসলাম।
হ্যাঁ, দুর্নীতি কে বাংলাদেশে, এই বাংলাদেশে চোরের খুনি, এটা শেখে দেশ স্বাধীন করে চোরের খুনি, এটা থাকবে, এটা কে আছে না।
হ্যাঁ, আচ্ছা, এই দুইজনের কেউই ভালো লাগেন না আপনার? সম্মানিত দর্শক, কেমন আছেন? আজকে হচ্ছে রোজ শুক্রবার, একুশে ফেব্রুয়ারি। সবাইকে জুমা মোবারক। আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আজকে আমি এমন একটি জায়গায় এসেছি, এটি হলো একটা শ্রমিক এলাকা। এখানে আমার ভাইরা মাথার ঘাম পায়ে ফেলে পরিশ্রম করে থাকেন। এই শ্রমিক ভাইরাও আমাদের দেশের সম্পদ। আজকে তাদের সাথে আমি কথা বলবো। তাও সেই দুইটি ক্যাটালগ নিয়ে এসেছি। একটি হলো জামাতের সম্মানিত আমির মহোদয় এবং বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক জিয়া। এই দুইটি দলের পোস্টার নিয়ে পটনি আমি বের হয়েছি। অনেকে প্রশ্ন করেছেন বাংলাদেশে কি আর দল নেই? হ্যাঁ, দল আছে। বৃহত্তর যে দলগুলি তার মধ্যে একটি দল তো চলে গিয়েছে, আর দুইটি দল আছে। এজন্য আমি এই দুইটি দলকে নিয়ে একটু মানুষের সাথে আলাপচারিতা করব, কথা বলবো। শুরুতেই আমি আমার এই ভাইটির সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
রোদের মধ্যে পরিশ্রম করছেন, আপনাকে দেখে খুবই ভালো লাগলো। খাবার দাবার খেয়েছেন দুপুরে?
হ্যাঁ, ইনশাল্লাহ খাওয়া দাওয়া হয়েছে।
আচ্ছা, দেখেন তো এই ব্যক্তিদের চেনেন কিনা আপনি? দোনোটা হাতে নেন, দোনোটা দেখেন আপনি। এটা দেখেন আর এই যে পরেরটাও দেখেন। ওনাদের চিনেন?
হ্যাঁ, চিনি।
উনি কে? উনি কে?
উনি তারেক রহমান, উনি জামাতের আমির।
আচ্ছা আচ্ছা, আগামীতে আমাদের দেশটা একটা সুন্দর রাখার জন্য, চোর মুক্ত, দুর্নীতিবাজ মুক্ত রাখার জন্য এই দুইটা দলের মধ্যে আপনি কাকে যোগ্য মনে করছেন?
দুই দলের যোগ্য আমি মনে করি।
না, দুই দল তো একসাথে নির্বাচন যদি করে সেটা ভালো কথা, যদি আলাদা আলাদা করে আপনি কাকে দেশের রাষ্ট্রপ্রধান হিসেবে দেখতে চান?
হুম হুম রাষ্ট্রপ্রধান তারেক রহমান।
তারেক রহমানকে।
হুম
তারেক রহমানকে আপনার কেন ভালো লাগে?
ভালো লাগে, এরা আগে রাজনীতি করছে, দীর্ঘ মেয়াদি রাজনীতি করছে, এদের অভিজ্ঞতা আছে, অভিজ্ঞতা।
আচ্ছা আচ্ছা, সেজন্য আপনার ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগে।
আচ্ছা জি, ধন্যবাদ আপনাকে। ছোট ভাই কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
কি নাম তোমার?
বারেক।
হ্যাঁ, বাড়ি কোথায় তোমার?
বারেক।
দেশের বাড়ি নোয়াখালী মাইজদি।
মাইজদি। জি।
দেখো তো এখানে দুইটা ফটোর মধ্যে কোনটা তোমার পছন্দ? এটা হলো তোমার জামাত ইসলামের, এটা হলো বিএনপির। কোনটা তোমার পছন্দ? কাকে?
আমার এটা পছন্দ।
জামাত ইসলাম।
জি।
আচ্ছা, এটা কেন পছন্দ করলা তুমি?
ভাল লাগছে আমার।
ভালো লাগে? কেন ভালো লাগে?
এমনিতেই।
আচ্ছা ঠিক আছে, তুমি ব্যস্ত আছো, ফোনে কথা বলতেছো তোমার মায়ের সাথে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। অবশ্যই ভালো আছে।
আচ্ছা, আমরা একটা শ্রমিক এলাকা ভিজিট করছিলাম। এটা হচ্ছে জামাত ইসলাম আর এটা হচ্ছে বিএনপি।
হুম।
এই দুইজনের মধ্যে কাকে আপনি রাষ্ট্রনায়ক হিসাবে দেখতে চান আগামীতে?
আগামীতে
জি, কে রাষ্ট্রনায়ক হলে, প্রধানমন্ত্রী হলে আপনার ভালো লাগবে?
আমরা তো মুসলমান জাতি হিসাবে, যে দেশে বিরানব্বই পার্সেন্ট মুসলমান, সেই সেই হিসাবে জামাতকে সাপোর্ট করব।
জি, হাতে নিতে পারেন আপনি। আচ্ছা জি, জামাতকে আপনার কেমন লাগে ব্যক্তিগতভাবে?
ব্যক্তিগতভাবে ভালো।
মানে ওদের যে কোনো একটা ভালোর কথা আপনি বলতে পারেন, সংক্ষেপে দশ সেকেন্ডে বলবেন।
সংক্ষেপে বলতে গেলে যেমন আপনার ইসলামিক রাষ্ট্র হিসাবে ইসলামী দল হিসাবে হয়তো ভালো লাগে।
আচ্ছা, জি জি, thank you আপনাকে, thank you. ভাইরা কেমন আছেন আপনারা? দাঁড়ান একটু কাইন্ডলি প্লিজ। আপনার নাম?
মোহাম্মদ হৃদয়,
হৃদয়। আপনার দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি নোয়াখালী।
দেখেন তো ওনাদেরকে চেনেন কিনা, দোনোটা হাতে নেন, ও একটা ফরেরটা উল্টান। এই দুইজন, এটা হলো বিএনপির, এটা হলো জামাত ইসলাম।
জি,
এই দুইজনের মধ্যে কে রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে, আপনি খুশি হবেন? একেবারে ফি সাবিলিল্লাহ বলবেন, আল্লাহকে খুশি করার জন্য বলবেন।
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আচ্ছা, জামাত ইসলাম গেলে ক্ষমতায় রাষ্ট্রপ্রধান। এ ভাই হ্যালো, একটু একটু দাঁড়ান দশ সেকেন্ড। আপনার কেন ভালো লাগবে, মানে দশ সেকেন্ড উত্তর দেন, কেন এই দলটাকে আপনার ভালো লাগলো?
এটা আমার ধর্ম, তাই আমার ইসলাম পছন্দ, তাই
আচ্ছা, ধন্যবাদ ভাইজান। আপনার পছন্দ কোনটা? দেখেন, জামাত ইসলাম।
একটাই।
আপনি কেন জামাত ইসলামকে পছন্দ করেন?
আমার ধর্ম,
ধর্ম তো আমরা মুসলমান, মুসলমানের সাথে জামাতের কি সম্পর্ক?
আমরা মুসলমান হিসেবে আমরা মুসলমান না,
আমরা তো সবাই মুসলমান, কিন্তু মুসলমান হলেই কি আপনাকে জামাত ইসলামী করতে হবে?
তাই ঠিক আছে, আমরা ধর্মটা আইতে হবে। যে জামাতাই আমাদের ভালো, আন্তরিক আমরা জামাত
জামাতটাই আমাদের একটা ভালো, মানে আমাদের আন্তরিকতা জামাতের জন্য ভালো।
কি বিএনপি কি ভালো না?
বিএনপি ভালো আছে, কিন্তু আমাদের জামাতটাই আমাদের জন্য ভালো।
বিএমপি।
আচ্ছা, মানে আপনার ভিতর থেকে এই সাউন্ডটাই আসতেছে। আচ্ছা, সম্মানিত সুধী, আমার আরেকজন ভাই দেখছেন এই রোদের ভিতরে উনি পরিশ্রম করছেন। আল্লাহ রসুল বলেছেন যারা দুহাতে কামাই করে, আল কাসিবু হাবিবুল্লাহ, সেই আল্লাহর বন্ধুদের সাথে আমি কথা বলছি। জি, আপনার একটু সময় নষ্ট করতে চাচ্ছিলাম। যে দেখুন, এটা হচ্ছে বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, আর এটা হলো জামাতের সম্মানিত আমির মহোদয়। এই দুইজনের মধ্যে কে প্রধানমন্ত্রী হলে আপনার ভালো লাগবে?
আমি তারেক রহমান প্রধানমন্ত্রী হলে আমি খুশি হব।
আচ্ছা, দশ সেকেন্ডে বলবেন যে ওনার যে কোনো একটা ভালো গুণের কথা আপনি বলতে পারেন।
আমি উনার মরহুম জিয়াউর রহমানের ভালো গতি অনুসারে আমি উনাকে সাপোর্ট করি।
আচ্ছা, thank you, thank you আপনাকে। আমরা এদিকে মানুষজন আছে না, সবাই ঘুমাইতেছে। আরে এমন এক সময় আসলাম। আমি দেখি। আসসালামু আলাইকুম, আপনি ভালো আছেন? একটু আপনার সময় নষ্ট করি, একটু হাতে নেন এগুলা। এটা হচ্ছে জামাতের আর এটা হচ্ছে বিএনপির। দেখেন তো এই দুইজনের মধ্যে কে রাষ্ট্রপ্রধান হলে, প্রধানমন্ত্রী হলে আপনার ভালো লাগবে? আপনার ভালো লাগবে? তারেক রহমান। আচ্ছা, thank you, thank you. আমরা আর একটু সামনের দিকে যাই। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনি কথা বলতেছেন, তাহলে ওই ভাইয়ের সাথে আমি সাইডে আসি। আমার ভাই যখন কথা বলতেছে, ভাইজান কেমন আছেন? খাওয়া দাওয়া করেছেন? আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
নোয়াখালী লক্ষ্মীপুর।
নোয়াখালী লক্ষ্মীপুর। আচ্ছা, এ দেখেন তো এই সম্মানিত দুইজন ব্যক্তি, একদম নিরপেক্ষ একটা জরিপ করছি আমরা। এটা হচ্ছে বিএনপির আর এটা হচ্ছে জামাত ইসলামের।
জি জি।
এই দুইজনের যে কোনো একজন প্রধানমন্ত্রী হলে আপনার ভালো লাগবে, কোন ব্যক্তিটা হলে?
তারেক রহমান।
তারেক রহমান হলে আপনার ভালো লাগবে।
জি জি।
আচ্ছা, কেন ভালো লাগলো আপনার তারেক রহমানকে?
ভালো লাগছে। আগে মহিমার মতন জানলাম হে এরা কাজ ভালো করছে কিছুটা।
ময় মুরব্বী থেকে জেনেছেন।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আসেন তো আপনার এখানে একটু কারা কারা আছে আমাদের, আমার সাথে একটু কথা বলার ব্যবস্থা করে দেন, একটু আসেন কাইন্ডলি। আপনারা তো আজকে ফ্রি না?
জি না, না আছে, কাজ আছে।
আজকে তো কোনো কাজ নাই। আহারে, শুক্রবার দেখেন সম্মানিত দর্শক, আজকে একটা শুক্রবার, আজকে একুশে ফেব্রুয়ারি, সকলে রেস্ট করার কথা, কিন্তু সে জায়গায় কিন্তু ওনারা এখনো আজকেও কিন্তু কাজ করছেন। কত মেহনতি মানুষ। ভাইরা আসসালামু আলাইকুম। আরে সবাই তো আমার পরিচিত মুখ, আপনাদের একটু ডিস্টার্ব করি যেহেতু সজাগ আছেন। দেখেন তো এটা হাতে নেন, একটু যদি উঠে বসেন ভালো হয় আরো। এটা হলো জামাত ইসলামের, এটা হলো বিএনপির। আপনার কোনটা ভালো লাগে, কে রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে বলতে পারেন, নাম বলেন। কে দেশের প্রধানমন্ত্রী হলে আপনার কাছে ভালো লাগবে,
আমাদের যে দেশের জন্য উন্নত করবে, দেশের মানুষের জন্য চাইবে, সেই হইলে আমাদের থেকে ভালো।
কে এখানে কে উন্নতিটা করবে আপনার মনে হচ্ছে যে লোকটা উন্নতি করবে?
এখন কার কথা আমরা বলবো? সবাই তো আইলে ব্যাগের নামদারি প্রথমে আসে, ব্যাগে ভালো করবো।
আচ্ছা আচ্ছা জি
আসার পরে তো আর আমরা কারো দেখি না। এখন আমরা কারে গ্যারান্টি দেবো যে এই লোকটা ভালো করবো?
আচ্ছা, তারপরেও আপনার এক এক পার্সেন্ট হলেও বিশ্বাস আছে যে এই লোকটা আসলে আমার ভালো হবে।
কিন্তু আমাদের তো সবাই পিছনের দিকে এইভাবে আইছে। এটা তো এখন সবাই বলতেছে বাংলাদেশ জামায়াতে ইসলামী, আমরা ইসলামী রাষ্ট্র হিসাবে যদি ইসলামের প্রতি মানুষের একটু আকর্ষণ ভালো, যদি এই হিসাবে আসে তারা,
আচ্ছা, কিছুটা আস্থা আছে ওনার উপরে।
কিছুতে আস্থা মানুষের আছে।
আচ্ছা, উত্তর পাইছি আমি। ভাইজান আপনি কি মনে করেন কার উপর আপনার আস্থা আছে? সংক্ষেপে বলে দেন, আমি ওনাদের থেকে কথা বলতে পারবো। আপনি কাকে বিশ্বাস করতেছেন? তারেক রহমান আছেন, জামাত ইসলাম আছেন, যে উনি রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে?
জামাত ইসলাম রাষ্ট্রপ্রধান হলে ভালো লাগবে।
জামাত ইসলাম।
জি।
জামাত ইসলামের ভিতরে কি এমন পাইছেন যে উনি রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে? কি এমন গুণ পাইছেন?
জামাত ইসলামের মধ্যে যেহেতু না অনেক দিন যাবত তো জামাত, বহুত দিন যাবত জামাত দেশের জন্য লড়াই করে যেতেছে এ পর্যন্ত।
তো দেশের জন্য লড়াই তো বিএনপিও করতেছে, গত বছর গত বিগত দিন বিএনপিও তো নির্যাতিত।
বিএনপি লড়াই করলো, বিগত বিগত কয়েক বছরের বিএনপি নির্যাতিত হয়েছে নিয়ে বিএনপি আবার ক্ষমতায় আসছিল, কিন্তু বিএনপি তো অতভাবে দেশের জন্য উন্নতি করতে পারে নাই। জামাত যতটুকু সহযোগিতা করতে চায়, জামাত চায় যে যে- জামাতের বুঝাইতে চায় যে দেশের ঐক্যভাবে একবারে সব দিকে আগায় নিবার জন্য চেষ্টা করতেছে।
আচ্ছা, জামাত হলে ভালো হবে আপনি মনে করছেন। আচ্ছা ভাই, আপনি দেখেন তো আপনার পছন্দের মানুষটাকে কার হাতে আপনি কে রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগে?
কোরআন দৃষ্টি তো কোরআন দৃষ্টি যাইলে ইসলাম ভালা, কিন্তু এখন দেশে যে পরিস্থিতি, দেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতি তো এখন বিএনপির দরকার।
এটা হাতে লন। আচ্ছা, বিএনপির কেন দরকার?
বিএনপির দরকার এখন মনে করেন দেশে যে পরিস্থিতি চলতেছে, পরিস্থিতি ঠান্ডা করতে হলে বিএনপির সারা জামাত।
মানে দেশে দেশে কি চলতেছে এখন?
দেশে মনে করেন যে বা যে মনে করেন লুটপাট, ছিনতাই, চুরি ডাকাতি এগুলা চলতেছে।
এ চিন্তায় চুরি ডাকাইতি বিএনপি আসলে কি আর হবে না?
আমার মনে হয় না হবে
আচ্ছা, তার মানে আপনি বিএনপির উপর আস্থা রাখতেছেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। আমার বাইরা বাইরে আপনারা কি বলেন? মুখে বলে দিলে হবে, মুখে বলে দিলে হবে। আপনারা কার উপর আস্থা? বিএনপি আছে, জামাত আছে,
আমরা কার আমরা আস্তে আস্তে যে দেশ ভালো চালাইতে পারবে
না যে কোনো একটা বলতে হবে। কারো এক হলেও আমি কাউকে চাই না, যে আসলেই ভালো হবে আল্লাহ, এরকম উত্তর না, মানে নির্দিষ্ট উত্তর দিতে হবে।
এটা যে বিএনপি আসতে ভালো হবে।
বিএনপি আসলে ভালো হবে। ভাইজান আপনার বিএনপি আসলে ভালো হবে। আচ্ছা ঠিক আছে, আরেকজন ঘুমাচ্ছে, চলেন আমরা ভাইদেরকে আর ডিস্টার্ব না করি, যেহেতু ওনারা সজাগ আছে এই জন্যই একটু কথা বলা। আমার এই ভাইগুলিও ঘুমাইতেছে, ওইদিকে আরো কয়েকটা ভাই ওনারাও ঘুমাইতেছে। দেখছেন সম্মানিত দর্শক, কত কষ্ট করে ভাইগুলা এখানে ঘুমায়। কিভাবে যে এমন একটা সময় আমি আসলাম যে সময় মানুষগুলা। চাচা কেমন আছেন? দেখেন তো এখানে বিএনপি আছে, এখানে জামাত ইসলাম আছে, কোন সরকারটা?
আমার দল করি জামাত, সেই খালেদা জিয়ার বিএনপি।
বিএনপি। আচ্ছা, উনি দেশে আসলে আপনি কি মনে করেন দেশে চাঁদা দুর্নীতি, যে অসহায় মানুষ কষ্ট পাচ্ছে, এটা থাকবে না বলে আপনার মনে হয়?
হয়।
হ্যাঁ, মানে এরকম একটা আশা আছে আপনার?
আচ্ছা,
আচ্ছা, বিএনপি। আপনি ভাইজান আপনি কোনটা মনে করেন?
বিএনপি।
বিএনপি। আপনার কোন জেলা?
আমার জেলা হইল সদর, নোয়াখালী।
কোন কোন সদর? নোয়াখালী। আচ্ছা, ধন্যবাদ আপনাদের। ভাইয়ের সাথে কথা হয়েছে নাকি?
হয়েছে।
কি রান্না করছেন আজকে আপনারা দেখি?
রান্না করছি তো সকালবেলা বাজি, আর দুপুরে আপনার হলো ডাল দিই, আলু দিই, ইয়ে দিই, সিম দিই, টমেটো দিয়ে পাকাইছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজেরাই ফাঁক করেন।
জি, আমরা আছি তো তেইশ জন আছি।
আপনারা টোটাল কতজন এখানে? তেইশ জন আছেন।
জি, সবাই একসাথে।
সবাই মানে একসাথে খাওয়া দাওয়া করেন? আচ্ছা, যাই হোক, সবাই এমনি আছেন তো, ভালো আছেন তো আল্লাহর রহমতে?
আল্লাহ রাখছে, আলহামদুলিল্লাহ আছি, সবাই ভালো আছি।
ডক্টর ইউনূস স্যারকে কেমন লাগে আপনার?
ডক্টর ইউনূস স্যার কিরকম লাগবো আল্লাহ জানে। এটা ক্ষমতা তাহলে ক্ষমতা চালাইছে, আমার ভালো লাগতেছে, দেখা যাচ্ছে দেশের কিছু উন্নতি হইতেছে।
না না, বর্তমান যিনি ক্ষমতা চালাচ্ছে আর কি, ডক্টর ইউনূস। আচ্ছা জি।
এটা পরবর্তী কন যাইব, আরো উন্নতি হইলে কন যাইব।
আচ্ছা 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 আচ্ছা। এই
ডাক্তার নিচে বাড়লি করছে আমাদের না তো ইয়ার রোজা তো না করে এটা করতে।
ও বাল কতি আছে এটা কইছে।
এ ভাইজান আপনি গরম হয়ে গেলেন কা ভাই?
ওই আঙুল লতা বার করে দিলে রোজার মাসে আনার কি আনার এ ব্যাগ ছাত্র ব্যাগুনে সেগুলো কইছিনি পরে যোগ্য মূল্য এটা দাম কমাই দে।
হ্যালো, কনে কনে ভাই, কনে বাইর করিয়ে লাগবে কো? এখন তো দ্রব্যমূল্যের দাম কম আছে।
ও কমছে দেখতেন
এই কি কমছে?
আলু আলু হাঁস কেজি একশো, টমেটো হাঁস কেজি একশো,
দূর আলু দিকে সংসার চলে।
আরে
বাইগন বাইগন পঞ্চাশ টাকা।
আনে তেল আসলে কত? তেলের দাম বাড়ছে কত? আশি টাকা বাড়ে গেছে তেলের দাম।
আচ্ছা আচ্ছা ভাই, তার মানে কি এখন একটু খারাপ অবস্থা আছে না?
তো আছে না?
তো কি
এই খারাপ অবস্থাটা থাকবে না, দুর্নীতি থাকবে না, দ্রব্যমূল্য বৃদ্ধি থাকবে না।
আ থাকতো না
এ এ দেখেন তো এই দুইজনের মধ্যে কে আসলে, কে ক্ষমতায় আসলে?
দৌড়
সানসাই কাকা, ইগো সানসাই খুঙ্গাই কে?
আমরা এই চাইতে রাজি না। দুর্নীতি কে বাংলাদেশে, এই বাংলাদেশে চোরের খুনি, এটা শেখে দেশ স্বাধীন করে চোরের খুনি, এটা থাকবে, এটা কে আছে না।
হ্যাঁ আচ্ছা, এই দুইজনের কেউই ভালো লাগেন না আপনার? আচ্ছা, ইয়া আমাদের সাবেক নেত্রী সম্বন্ধে আপনার ধারণা কি?
কোন সাবেক দূর হেতিও হেতিরও নেতারা
শেখ হাসিনা? ইসে মারে ইসে মারে কি কইলে?
কিয়া কইতো দুর্নীতি বাংলাদেশে কে আলে দুর্নীতি উঠে তিত্রে কিন্তু দেয়, কিন্তু ভুল কথা কথা কই কে আসতো না, কে আসতো না, এটা কে আসতো না, জমা তাহলে আসতো না, দুর্নীতি থাকবে বাংলাদেশ, ভয়ঙ্কর দুর্নীতি তো কি
একেবারে কেউ আসলে, কোন ইসলামিক শাসক আসলে, জামাত ইসলাম আসলে, হ্যাঁ এ চুরি ডাকাতি এটাই থাকবে। আচ্ছা, এই যে অফিসার সকল দেখলাম সেদিন না কোট টাই গাদ দি সমানে দরিয়ালার বাড়ি চুরি করিয়ে এলো, টাকা লুটপাট করিয়ে এলো, এর ব্যাপারে আপনার ইয়া কিছু বলার আছে কিনা?
কি বলবে তার দেশ খাইব চুরিদারি করি ইনকুলা
হ্যাঁ ভাই, আপনি ঘুমাইতেছেন না, ঘুমের বান্দরি হয়ে রয়েছেন।
না, ঘুমাতেছি।
হ্যাঁ এখন এখন বিএনপি এবং জামাতের মধ্যে আপনি কোনটারে ভালো মনে করেন?
একটা না।
একটারও না। আরে কি কয়, এই দুই লোক দেখি এই দুই লোকের বিরোধী। তা আপনি কি আওয়ামী লীগ করেন নাকি?
না। আওয়ামী লীগ আমরা আওয়ামী লীগ করি, আমরা যেতে বে অন্যায় কাম করছি আমরা হেতার বাপ দ্বারা যদি
হ্যাঁ, আপনি কি শেখের লোক, ইন্ডিয়ার লোক?
না না, এই ইন্ডিয়ার লোক, দোনোটা ইন্ডিয়ার লোক, রয়্যাল লোক, রয়্যাল লোক, দোনোটা ইন্ডিয়া রয়্যাল লোক, দোনোটা ইন্ডিয়া রয়্যাল লোক।
আমরা হেতারাও ছাড় নাই, আমরা হেতারাও ছাড় নাই, এতে আমার দলের লিখেছি।
আচ্ছা, এখন এই দুইজনের মধ্যে আপনার কাউকে পছন্দ না?
এই মাহমুদ আলীদের দেশ লুট করে গেছে, আমরা বলছি মাহমুদ আলীর ডাইরেক্ট উড়িয়ে গেলে আগে এই আওয়ামী লীগের লোক লিখেছে, আমার দলের লিখেছে, এই লুটপাট করছে দেশে,
কোন মাহমুদ আলী?
কিয়া কইলে আর দলের লিখেছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি হেতার হুড়িয়ে না বাংলাদেশে।
আচ্ছা, এখন এই দুইজনের মধ্যে কেউ আমার পছন্দ নয়।
আমাদের কেউ ভালো লাগে না এই দেশে তো কে যেতে দুর্নীতি উঠে দিতে পারে হ্যাঁ তারে ভালো লাগবে, কে দুর্নীতি উঠে দিতে আমার ভালো লাগবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বুঝছি বুঝছি বুঝছি। আচ্ছা, তাহলে এরকম হইলে আল্লাহ আসমান থেকে কোনো ফেরেশতা নাজিল করতে হইব।
ডাক্তার ইউনূসের এক কথা তো সাতাশ রাষ্ট্রের ইয়ারা চলে আসে, হে কি ভালো না?
হ্যাঁ কোনটায়
ডাক্তার ইউনূসের এক কথা সাতাশ রাষ্ট্রের এই অ্যাম্বাসেডাররা চলে আসে বাংলাদেশে, ইন্ডিয়াও জানো দাদার কাছে বাংলাদেশে আইছে,
কোনায় আছে কোনায় আছে আমার কাছে আছে
আপনার দেশে তো আইছে।
দূর হিগুনাই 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 হিগুনো টিয়ে হিগুনে বানালে দেবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঘুম যাক ঘুম যাক। এদিকে আর লোকজন কোথায় আছে?
মনান্দার ঘরে গেছে, মনান্দার ঘরে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা, চলেন একটু যাই। সম্মানিত দর্শক দেখেন, আমরা সাধারণ মানুষের সাথে একেবারে যারা খেটে খাওয়া মানুষ, দিনমজুর, এ সমস্ত মানুষের সাথে আমরা কথা বলছি, তাদের মনের কথা একেবারে গভীর থেকে বের করার চেষ্টা করছি, তাদের দুঃখ সুখের কথা বের করার চেষ্টা করছি। আর আমার ভিডিওটা হচ্ছে আনকাট ভিডিও, যেহেতু আমি আপনাদেরকে কথা দিয়েছি আমি ভিডিও কোনো কাটছিট করবো না, এই জন্য কোনো কাটছিট করছি না। আমি এখানে কিছু মহিলারা মনে হয় এখানে থাকেন, আমরা ওই মহিলাদের সাথে দেখি একটু কথা বলতে পারি কিনা। আমাদের বোনেরা এখানে আছে। আসসালামু আলাইকুম। আমাদের বোনদের সাথে একটু কথা বলি আমরা, দেখি। ভালো আছেন আপনারা?
জি ভালো আছি।
বোন আপনি ভালো আছেন? দেখেন তো ওনারা চিনেন কিনা,
জি।
কোন দল এটা?
ধানের শীষ।
ধানের শীষ। নাম জানেন ওনার? আচ্ছা, ওনা এটা কোন দলের দেখেন তো,
চিনি না।
চিনেন না? আচ্ছা, এটা হলো জামাত ইসলামের, এটা হলো বিএনপির। এই দুইটার মধ্যে আমি কোনটা পছন্দ? কে রাষ্ট্রপ্রধান হলে আপনার ভালো লাগবে?
এদেরকে জিজ্ঞাসা করেন।
আপনার দেশের বাড়ি কোথায়?
কিসেরগঞ্জ।
কিশোরগঞ্জ। দেখেন তো আপু, এই দুইজনের মধ্যে কে দেশের প্রধানমন্ত্রী হলে আপনাদের ভালো লাগবে? দেখেন কোনটা? জামাত ইসলাম। এটা কোন দলের জানেন? জানেন না? না না, আওয়ামী লীগ না, আওয়ামী লীগ তো নৌকা। আপনি কোনটা মনে করেন? আপনার কি ভয় পাইতেছেন নাকি? ভয়ের কিছু নেই, এটা হলো ইউটিউব। আপু দেখেন তো এখানে আপনার কোনটা ভালো লাগে? আপনি ধানের শীষ, আর আপনি? এই যে হাসে বাইরে কথাই বলে না। দেখেন তো আপনার এটা ভালো লাগতেছে আপনার কাছে, জামাত ইসলাম। ভাইজান আসসালামু আলাইকুম, এদিকে আসেন। দেখেন তো এই দুই দলের কোন দলটা রাষ্ট্র ক্ষমতায় গেলে আপনার কাছে ভালো লাগবে পরবর্তী প্রধানমন্ত্রী হলে? এটা ধানের শীষ আর এটা হলো জামাত ইসলাম, দুইটা দলের আছে। কাকে আপনার পছন্দ?
জামাত ইসলাম করে তো ভালো।
জামাত ইসলাম।
জি, সুনামগঞ্জ ডিস্ট্রিক্ট।
আপনার কোন ডিস্ট্রিক্ট? সিলেট সুনামগঞ্জ।
জি,
আচ্ছা, জামাত ইসলাম গেলে কেন ভালো মনে হবে আপনার?
ভালো মানুষের পর্দা মাথা চলবো, মহিলারা ইসলাম পর্দা চলবো।
এদিকে আসেন। হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে কোরআন হাদিস মতে চলবে।
হ্যাঁ, দেশ সুন্দরভাবে চলবো, চলবো। জি,
আচ্ছা আসেন তো দেখি এখানে আমার বোনেরা কারা আছে, কথা বলবো কিনা। সবাই ভালো আছেন? হ্যাঁ
কাজ কাম না, আমরা তো কাম করে আইতে কত লাগে
ভালো আছেন ভাই? দেখেন তো এই দুই দলের মধ্যে কোনটা আপনার পছন্দ?
জামাতে ইসলামই ভালো।
জামাত ইসলাম। জামাত ইসলাম কেন ভালো?
এমনি কি দেখো।
জামাতে ইসলাম ভালো মনে করেন যে মানুষগুলা পর্দাতে থাকবে বা চলবে ইসলামী দিক,
আচ্ছা আচ্ছা
বুঝলেন, অনেক কিছু সুবিধা আছে,
আচ্ছা, আম্মাজান আপনি মাথায় একটু গোমট দেন, আপনিও গোমট দেন, তাহলে আপনাদের থেকে একটা মতামত নেই।
বুঝলেন।
যাই হোক, দেখেন তো আম্মাজান, এটা হলো আপনার জামাত ইসলাম, এটা হলো বিএনপি। এই দুইটা থেকে কে ক্ষমতায় গেলে আপনার কাছে ভালো লাগবে, দেশের জন্য ভালো হবে আপনি মনে করেন?
যে কোনো একটা বলতে পারেন। না না, আপনি বলিয়েন না, উনি বলুক।
হ্যাঁ, তাক আমার বাইরে তো কইছে।
আপনার বলতে হবে, আপনার কোনটা গেলে ভালো হবে?
কে ইসলামী।
ইসলাম এটা। যে আম্মাজান, আপনি কি মনে করেন?
জামাত ইসলাম।
ইসলামী দলটা ভালো হবে। আচ্ছা, আপনারা কি মনে করেন?
ইসলামের উপরে তো কোনো কথাই নাই, ইসলামের উপরে কথাই নাই।
ভাইজান ভালো আছেন? আচ্ছা, ইসলাম আপনার কেন ভালো লাগলো, জামাত ইসলামটা
ইসলামই তো সব থেকে বেটার।
কেন? বিএনপি কি ভালো না?
ভালো তো সবই, কিন্তু ইসলামটাই সব থেকে বেটার।
ইসলামটা আসলে আপনি কি মনে করেন কি কি ভালো হইতে পারে দেশের জন্য?
সব দিক দিয়ে ভালো হইব, অনেক দিক দিয়ে।
যেমন বলেন না একটু বলেন।
এত কিছু তো বলা যাবে না, অনেক দিক দিয়ে।
আচ্ছা, বিস্তারিত বলতে চাচ্ছেন না। বোন আপনি আপনি বলছিলেন? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাই হোক, এখানে হয়তো সবাই কাজ কাম করে ব্যস্ত আছে নাকি? আজকে এতটুকুই থাক। আপনারা কিছু মনে করেন নাই তো?
না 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 না,
কিছু মনে করেন নাই, কেমন? তাহলে এখানে বেশিরভাগই ইসলামিক সাপোর্ট দিয়েছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
ইসলামিক মনে করেন যে সবাই সাপোর্ট দিব ইসলামের দিকে,
আচ্ছা, অনেকে তো বলতেছে ইসলামকা আসলে, জামাত ইসলাম ক্ষমতা আসলে মহিলারা বের হইতে পারবো না, তাদেরকে ঘরের ভিতরে বন্দি কর।
বুঝছেন? এইটাই তো ভালো, ওইটাই তো ভালো।
হ্যাঁ
মনে করেন যে এই যে অহন যে অহন যেভাবে আছে, স্বামীর এত যায় বাজারে যায়, মহিলা যায় বাজার করে।
জি হ্যাঁ জি জি রাইট, পর্দায় নাই।
আর সেই সময় হইলে মনে করেন যে স্বামী বাজারে যাবে, মহিলা বাজারে যাবে না, কিন্তু মহিলা পাওয়া যাবে না বাজারে, একজনের ধাক্কা আরেকজনে দিবে না,
জি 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 রাইট, জি
বুঝছেন? পর্দাশীল মতনে হাঁটা চলা করবে, ওইটা ভালো,
আচ্ছা আচ্ছা, এটাই তো ভালো আসলে, রাইট, কারণ মহিলা মহিলার জায়গায় থাকবে, পুরুষ পুরুষের জায়গায় থাকবে।
বুঝছেন? হ্যাঁ, মহিলা মহিলার জায়গায় থাকবে, পুরুষ পুরুষের জায়গায় থাকবে।
আচ্ছা আচ্ছা, আপনি গত পনেরো ষোলো বছর ভোট দিতে পারছেন?
হ্যাঁ দিছি, একবার দিছি, হ্যাঁ একবার দিছি, একবার দিছি।
একবার দিছেন, ষোলো বছর একবার দিছেন। আচ্ছা,
আর এই দিয়ে তো সেইভাবেই হয়েছে, ভোট অটোমেটিক হয়ে গেছে, কুদরতি ভাবে হয়ে গেছে।
অটোমেটিক হয়ে গেছে, কুদরতি ভাবে হয়ে গেছে, কুদরতি ভাবে। ভালো আছো বাবারা তোমরা? ঠিক আছে ভাইজান, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। সম্মানিত দর্শক, আপনারা আমার যদি কোনো ভুল ত্রুটি দেখেন একটু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি আসলে একেবারে মহিলাদের কাছে যাওয়াটা ঠিক হয়েছে কিনা এখন না গিয়েও তো পারছি না, কারণ হচ্ছে তাদেরও তো একটা মতামত নিতে হবে। এখানে আমাদের দেশে মহিলাদের সংখ্যাই বেশি, সেক্ষেত্রে মহিলাদের যদি আমি মতামত না নিই তাহলে শুধু পুরুষেরাই নিলাম কি, ভোট কি শুধু পুরুষেরাই দিবে, মহিলারা দিবে না? এই জন্য মহিলাদেরও একটু মতামত নিলাম। তাই যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকুক। এখানে অনেক মানুষ ব্যস্ত আছেন, কেউ ঘুমাচ্ছেন, কেউ বিভিন্ন কাজ কাম করে একটু ক্লান্তি অবস্থায় আছেন, সেজন্য আর এটা একটু লং করছি না। আর তাছাড়া আজকে একটু বন্ধের দিন, একুশে ফেব্রুয়ারি তো বন্ধের দিন। তো ঠিক আছে, ভালো থাকবেন। মুজাফফর আহমেদ সবুজ, কুমিল্লা চৌদ্দগ্রাম থেকে। আল্লাহ হাফেজ।